জি অবশ্যই আমাদের এখানে নয়টা মডেলের বাইক আছে, আপনারা একটা একটা করে দেখেন। এটা হচ্ছে সবচেয়ে বিউটিফুল একটা মডেল এবং স্লিক ডিজাইনের। আমরা বল তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া এই বাইকটা, এটা টপ স্পিড হচ্ছে seventy five kilometre per hour.
আমাদের ভিউয়ার্স আপনাদের বাইকগুলো কেন কিনবে, এটা মেইন রিজনটা কি?
একমাত্র একটাই কারণ হচ্ছে লো কস্ট এবং মেনটেন্যান্স ফ্রি। এক চার্জে এটা একশো থেকে আশি থেকে একশো কিলোমিটার রান করে। বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে হট মডেল হচ্ছে এটা টি থ্রি। একটি মোটর সাইকেলে কিন্তু পার কিলোতে তিন থেকে চার টাকা খরচ হয়, যেখানে আমাদের একটি ইলেকট্রিক ভেহিকেলে আপনার খরচ হয় মাত্র চোদ্দ থেকে পনেরো পয়সা। গিফটগুলো হচ্ছে যে একটা আমাদের একটা ইম্পোর্টেড হেলমেট, আর বাকি মডেলগুলোর জন্য হেলমেট এবং স্মার্ট ওয়াচ। একটা মডেল আছে যে নাকি এক একটা সিঙ্গেল চার্জে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রান করতে পারবে। এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সো এই বাইকটা আজকের জন্য ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, সাথে গিফট। ভিউয়ার্স এবং দর্শক এবং আমাদের কাস্টমার যারা আছেন সবাইকে, আজকে আমরা উদ্বোধন করেছি দংজিন গ্রুপের পক্ষ থেকে দংজিন ইলেকট্রিক মোটরসাইকেল। সো এটা হচ্ছে আমাদের ঢাকায় যমুনা ফিউচার পার্কের ঠিক পাশে, একদম যমুনা ফিউচার পার্কের ঠিক পাশেই এমটিভি বিল্ডিং এর যে বিল্ডিং আছে ওটার নিচে গ্রাউন্ড ফ্লোরে। So welcome, please come inside. আমাদের ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে দেখাই। তো হচ্ছে আমাদের কোম্পানির আমরা টোটাল নয়টা নতুন মডেল ইন্ট্রোডিউস করছি। প্রথমে আসি, এটা হচ্ছে আমাদের টি নাইন নাইন মডেলের। টি নাইন নাইন মডেলের প্রথম বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আপনার এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে, যেটা ব্যাটারি হচ্ছে আপনার seventy two volt thirty five ampere battery দেওয়া আছে, এবং এটা টপ স্পিড যতগুলো বাইক আছে সব থেকে বেশি টপ স্পিড হচ্ছে eighty five kilometre per hour. এবং এখানে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, পনেরোশো ওয়াটের মোটর, ফ্রন্ট এন্ড রেয়ার দুইটা দুইটা হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, এবং এই বাইকে অ্যান্টি থেফট সিস্টেম দেওয়া, যেখানে আপনার বাইক যদি কেউ ধাক্কা দিয়ে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে বাইকটা তিন মিটারের মধ্যে অটোমেটিক মোটরটা লক হয়ে যাবে। রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ডিসকাউন্ট এবং গিফট অফার আছে আমাদের। এই বাইকটা আজকে পারচেস করলে আপনারা একটা স্মার্ট ওয়াচ এবং সাথে একটা হেলমেট গিফট পাবেন। আর আগামী দশ দিন আগামী দশ দিন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবে হচ্ছে টেন থাউজেন্ড টাকা, এবং গিফটগুলো গিফটগুলো অবশ্যই থাকবে সাথে। আসি নেক্সট, আমাদের এই মডেলটা হচ্ছে জি সিক্স মডেলের বাইক, খুবই সফট সফট রাইডের জন্য এবং স্মুথ রাইডের জন্য জি সিক্স মডেলের। এটাতে বারোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে, আপনার ডুয়েল সিট, দুজন বসতে পারবেন খুব অনায়াসে, এবং বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এক চার্জে এটা একশো থেকে আশি থেকে একশো কিলোমিটার রান করে এই বাইকটা, আশি থেকে একশো একশো কিলোমিটার। আপনি চাইলে এই বাইকটাতে পাঁচ ব্যাটারি ইউজ পাঁচ পিস ব্যাটারি ইউজ করা যায় এবং ম্যাক্সিমাম ছয় পিস ব্যাটারি ইউজ করা যায় এই বাইকটাতে। এই বাইকের টপ স্পিড হচ্ছে আপনার ফিফটি কিলোমিটার পার আওয়ার। এখানে সুবিধা হচ্ছে যে এটা আমাদের বিআরটি এর যে রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টের নিচে, সো সেক্ষেত্রে আপনি উইদাউট হ্যাসেলে শুধুমাত্র একটা হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি বাইকগুলো রাইড করতে পারবেন। এবং বর্তমান সময় যতগুলো বাইক আছে সবগুলো বাইকের জন্যই আপনাদের কোনো ধরনের রেজিস্ট্রেশনের প্রয়োজন নাই, বাট রেজিস্ট্রেশন যখন প্রয়োজন পড়বে, সরকার যখন আপনাকে নির্ধারণ করে দেবে, তখন আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন। বিফোর that, এর আগে আপনার শুধুমাত্র হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স হলে আপনার রাইড করতে পারবেন। আসলে আমাদের পরবর্তী আরেকটা হট মডেলে, ও এটার প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। সো ডিসকাউন্টগুলা একই ধরনের ডিসকাউন্ট থাকবে, গিফট এবং ডিসকাউন্ট ওভাবে ওভাবে যেভাবে আছে ওভাবে থাকবে। আসলে আমাদের পরবর্তী মডেল, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হট, বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে হট মডেল হচ্ছে এটা টি থ্রি, Dongjin ইলেকট্রিক মোটরসাইকেলের টি থ্রি মডেলের। এই বাইকটা চারটা কালার হয়, আমাদের এখানে এখন শপে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। রেড কালার হয়, ব্লু কালার, হোয়াইট কালার হয়, পার্ল হোয়াইট কালার হয়, আর এটা হচ্ছে গ্রে কালার হয়। এবং এই বাইকটার প্রথম বিশেষত্ব হচ্ছে পিছনে একটা ক্যারিয়ার বক্স আছে, সিটের নিচে আপনার এনাফ স্পেস আছে, সামনেও আছে।
একটু বাইকে বসো।
জি হ্যাঁ। সো এই বাইকটা নর্মালি আমাদের সেফটির জন্য আপনার বাম্পার ইউজ করা হয়েছে, অ্যালয় বাম্পার ইউজ করা হয়েছে এবং বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া। সো যেক্ষেত্রে আপনি সত্তর থেকে নব্বই কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন এই চার্জে। এবং আরেকটা জিনিস বলে রাখি যে এই বাইক চার্জ করতে একদম খুব সীমিত সীমিত খরচে আপনি এটা চালাতে পারবেন। পুরো bike zero to hundred percent charge করতে তিন ইউনিট বিদ্যুতের প্রয়োজন আছে। That means তিন ইউনিটে আপনার আমাদের খরচ হয় হচ্ছে বিশ থেকে বাইশ টাকা খরচ হয়। সো পার কিলোতে চোদ্দ থেকে পনেরো পয়সার বেশি আপনার খরচ হবে না। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার এমআরপি হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার টাকা। সো ডিসকাউন্ট আজকের জন্য এবং আগামী দশ দিনের জন্য যেভাবে আমরা বলেছি ওভাবে থাকবে টোয়েন্টি থাউজেন্ড টাকা আজকের জন্য এবং দশ হাজার টাকা হচ্ছে আগামী টেন ডেজের জন্য। এবং গিফট একটা স্মার্ট ওয়াচ এবং হেলমেট তো থাকছে সাথে। বলা হয়েছে H one L, L means long long রেঞ্জের জন্য হচ্ছে আমাদের এই মডেলটা ডিজাইন করা। এটা আপনার এক চার্জে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনারা রান করতে পারবেন। এবং আমাদের সবগুলো বাইকেই লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে, লিড অ্যাসিড। সো এটা হচ্ছে আপনার বাহাত্তর ভোল্ট পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারি দেওয়া, হাই পাওয়ার ব্যাটারি দেওয়া আছে। এবং সেক্ষেত্রে এবং চার্জিং টাইম হচ্ছে আপনার six to eight hours, zero to hundred percent. এবং এটার টপ স্পিড হচ্ছে আপনার sixty five kilometre per hour. এটা ফ্রন্টে হাইড্রোলিক ব্রেক আছে এবং রেয়ারে আছে আপনার ড্রাম ব্রেক। হ্যাঁ,
টপ স্পিডে বলে
টপ স্পিড হচ্ছে sixty five kilometre per hour. এবং এটাতে পিছনে ক্যারিয়ার আছে, সিটের নিচে এনাফ স্পেস আছে এবং সাইডে অ্যালয় রিং দেওয়া আছে, যাতে করে আপনার কোনো ধরনের, যেমন বাংলাদেশের রিক্সার শহর হচ্ছে ঢাকা, সো এই সেফ থাকার জন্য।
প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাতে চাইলে আপনারা ব্যাটারিটা আপনারা অ্যাডজাস্ট করা যায়। এটাতে সর্বোচ্চ পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা যায়, আর সর্বনিম্ন থার্টি এম্পিয়ারের ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে থার্টি এম্পিয়ারের ব্যাটারি দিলে আপনার মাইলেজটা আপনার সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত আপনার রান করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বিউটিফুল একটা মডেল এবং স্লিক ডিজাইনের আমরা বলবো। এটা হচ্ছে এক্স থ্রি, এক্স থ্রি মডেলের। এটা মোটরটা পাওয়ারফুল মোটর দেওয়া আছে, পনেরোশো ওয়াটের মোটর দেওয়া। ফ্রন্টে ফুল প্লেট হাইড্রোলিক ডিস্ক দেওয়া আছে, যেটা নর্মালি স্পোর্টস বাইক ইউজ করা হয়। ব্যাকে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। এটা আপনার বাহাত্তর ভোল্ট থার্টি এম্পিয়ারের ব্যাটারি, তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া। এক এটা টপ স্পিড হচ্ছে আপনার সিক্সটি কিলোমিটার পার আওয়ার এবং এক চার্জে আপনার seventy to ninety kilometre lead acid battery দেওয়া আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা একটা খুবই সুন্দর এবং খুবই প্রয়োজনীয় একটা মডেল, এটা হচ্ছে আমাদের আর সিক্স মডেলের বাইক। এটা চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবল আছে এখানে। ইয়েলো কালার আছে, red wine colour, white colour এবং অ্যাশ কালার দেওয়া আছে। এটার এই বাইকটার একটা বিশেষত্ব হচ্ছে এটাতে এনএফসি কি করা আছে, N F C key card, that means আপনার ফিজিক্যাল কি এবং এনএফসি কার্ড। এনএফসি কার্ডটা আপনার মিটারের উপরে যখন রাখবেন ওপেন হয়ে যাবে। এবং এই বাইকটাতে মেইনলি আপনার হিউজ একটা একটা বড় বক্স দেওয়া আছে, আপনার আপনার কোনো ধরনের প্রোডাক্ট যদি থাকে আপনি এটা ক্যারি করতে পারবেন। সিটের নিচেও আছে এবং আপনার সামনে আমাদের যে অ্যালো যে রিংটা আছে, যেটা বাম্পারে, বাম্পারও আপনার যে হুক দেওয়া আছে, যে হুকে আপনারা আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এবং প্রত্যেকটা বাইকে আপনার ইউএসবি চার্জার দেওয়া আছে, আপনার ফোন চার্জ করতে পারবেন। এবং বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া। এই বাইকটা, এটা টপ স্পিড হচ্ছে seventy five kilometre per hour, seventy five kilometre per আওয়ারে আপনার সর্বোচ্চ এটাতে এক চার্জে, একটা ফুল চার্জে সেভেন্টি টু নাইনটি কিলোমিটার আপনি রান করতে পারবেন। এবং চার্জিং টাইমটা একটু বলে রাখি, six to eight hours zero to hundred percent, six to eight hours zero to zero to hundred percent. এবং চার্জারটা খুবই ইজি, প্লাগ ইনটা হচ্ছে আপনার মোবাইল যেই প্লাগ ইনে চার্জ চার্জ করি সেম হয়তো আপনার চার্জ করতে পারবেন। চারটা কালারে অ্যাভেলেবল আছে, আপনারা চুজ করতে পারেন যে কোনো পছন্দের কালার। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার রেগুলার প্রাইস। তো আরেকটা জিনিস আরেকটা অ্যাড করে রাখি, আমাদের কিছু কিছু মডেলে আপনারা চাইলে থার্টি এম্পিয়ারের ব্যাটারিটাকে আপডেট করে থার্টি ফাইভ এম্পিয়ার দেওয়া যায়। থার্টি ফাইভ এম্পিয়ার ব্যাটারিতে আপনাকে হয়তো এক্সট্রা কিছু মানি অ্যাড করতে হবে, হ্যাঁ কস্ট অ্যাড হবে, বাট আপনার মাইলেজটা ইনক্রিজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি hundred to hundred ten kilometre পর্যন্ত মাইলেজ পাবেন। এটা হচ্ছে এনএক্স, এনএক্স সিরিজের বাইকটা। এটাতে আমার পছন্দের জায়গা হচ্ছে এটাতে আপনার ফুল প্লেট হাইড্রোলিক ডিস্ক দেওয়া, যেটা আমি একটু আগে বলেছিলাম যে আমাদের নর্মালি স্পোর্টস বাইকে যেটা ইউজ করে, ফ্রন্ট এন্ড রিয়ার দুইটাই hydraulic brake, anti theft system দেওয়া আছে, যাতে করে পুশ করলে আপনার গাড়িটা তিন মিটারের মধ্যে মোটর লক হয়ে যায়। ব্রাশলেস পনেরোশো বারোশো ওয়াটের মোটর দেওয়া আছে। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটার যে ডিজাইন, নর্মালি আপনার গাড়িতে যে পার্ল কালার হয়, আমাদের হোয়াইট কালার হচ্ছে পার্ল কালারের হোয়াইট, পার্ল হোয়াইট কালার। এটা চারটা কালার হয়, দুইটা কালার এখানে অ্যাভেলেবল আছে, একটা রেড ওয়াইন কালার হয়, এটা অ্যাশ কালার হয়, আর একটা আছে আপনার গ্রে কালার আছে। আর এটাও আপনার এক চার্জে আপনি নাইনটি কিলোমিটার রান করতে পারবেন এক চার্জে। এটা প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা রেগুলার প্রাইস। আসেন আমাদের সবচাইতে অ্যাফোর্ডেবল, যে অ্যাকচুয়ালি কাস্টমার ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা নিয়েছি, সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং কম প্রাইসে। এটা হচ্ছে আমাদের এই টু মডেলের বাইক। এটাতে ব্যাটারি দেওয়া আছে চোদ্দ বারো এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, ফর্টি এইট ভোল্ট বারো এম্পিয়ার, তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর দেওয়া আছে এটাতে। এবং এটা সবচেয়ে সুবিধাজনক অবস্থা যে এই ব্যাটারিটা আপনি ক্যারি করতে পারবেন, চার্জ শেষ হয়ে গেলে আপনি ব্যাটারিটা ওপেন করে রিপ্লেসও করতে পারবেন এবং বাসায় নিয়ে চার্জও দিতে পারবেন। এটা এক একটা সিঙ্গেল চার্জে ফর্টি কিলোমিটার পর্যন্ত আপনাকে মাইলেজ দিবে, ফর্টি কিলোমিটার। চার এটার মাইলেজ টপ স্পিড হচ্ছে আপনার থার্টি কিলোমিটার পার আওয়ার, যে এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সো এই বাইকটায় আজকের জন্য ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, সাথে গিফট আছে, একটা হেলমেট গিফট দিব আমরা শুধুমাত্র এই বাইকটার জন্য।